ফেসবুকে কিন্তু এখন long video upload করা যাচ্ছে না, লং ভিডিওর অপশানটা পুরোপুরিভাবে তুলে দেওয়া হয়েছে। তাহলে কিভাবে আপনারা long video upload করবেন, আগে আপনাদের দেখিয়ে দিই যে কোন জায়গাটায় সমস্যা হচ্ছে। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে বুঝবেন। দেখুন এই যে ফেসবুক রয়েছে, এই যে আমি যদি প্লাস এখানে ক্লিক করি, প্লাস এখানে ক্লিক করি, এই যে এখান থেকে কিন্তু আমরা long video upload করি, তাই তো? তো এখানে যখন আমরা ক্লিক করি তখন কিন্তু একটা অপশান আসতো যে লং ভিডিও মানে আপলোড ভিডিও বলে, কিন্তু এখন আর সেই অপশানটা দেখাচ্ছে না। তাহলে এবার করণীয় কি, কিভাবে আপনি long video upload করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব। ওকে, তো এর জন্য আপনারা কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ইউজ করতে আপনারা পারেন। তো সেই ব্রাউজার ওপেন করার পর এই সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে বুঝে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সেটাকে আপনারা কি করবেন, আপনারা কিন্তু অবশ্যই এই যে থ্রি ডট আইকন রয়েছে, এই যে দেখুন একটা থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট ডেস্কটপ সাইট এই মোডটা কিন্তু অন করে নেবেন, ঠিক আছে? এ দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইট মোডটা কিন্তু অন করবেন। ওকে, তাহলেই আপনি এই অপশানগুলো দেখতে পাবেন। তো ডেস্কটপ সাইট অন করার পরে আপনারা এবার কি করবেন, দেখুন এই যে এখানে যে অপশানটা রয়েছে ড্যাশবোর্ডের, এই ড্যাশবোর্ডে ক্লিক করুন। ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম কিন্তু ইন্টারফেস ওপেন হবে। এবার আপনারা কি করবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন বাঁ দিকে দেখুন, বাঁ দিকে দেখুন, এই যে দেখুন রয়েছে এখানে যে মেটা বিজনেস স্যুট, দেখতে পেয়েছেন? এই যে মেটা বিজনেস স্যুট, আপনাদের কিন্তু এই মেটা বিজনেস স্যুটে ক্লিক করতে হবে। তো মেটা বিজনেস স্যুটে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশান দেখাবে। যদি আপনার মেটা বিজনেস স্যুটের যে অ্যাপটা লগ ইন থাকে, মানে ইনস্টল থাকে ফোনে, তাহলে সেটা দেখাবে। তো আমি কিন্তু এখানে ক্রোম থেকেই করব, আমি অ্যাপ থেকে করব না। তো আমি ক্রোমে আবার ক্লিক করব। তো ক্রোমে ক্লিক করার পরে তারপরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আমরা ভিডিও আপলোড করার অপশান পেয়ে যাব। দেখুন আসলো। এইবার আমাদের কাজ কি, এইবার আমরা কি করব, এইবার এই যে দেখুন রয়েছে ক্রিয়েট পোস্ট, দেখুন ক্রিয়েট পোস্ট বলে একটা অপশান রয়েছে, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ক্রিয়েট পোস্ট, দেখতে পেয়েছেন? এই যে ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্টে আমাদের ক্লিক করতে হবে। বেশ, ক্রিয়েট পোস্টে ক্লিক করব। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, এই অ্যাড ভিডিওতে ক্লিক করেই আপনারা long video upload করতে পারবেন, এমনকি শর্ট ভিডিও এগুলো কিন্তু আপলোড করতে পারবেন। ওকে, তো এইভাবেই আপনাদের যদি long video upload করার প্রয়োজন হয় তাহলে এই ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আপনাকে আপলোড করতে হবে লং ভিডিও, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং লং ভিডিও কিভাবে আপলোড করতে হয় ফেসবুকে, কিভাবে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল লাগাতে হয়, এই রিলেটেড একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অবশ্যই কমেন্টস করবেন যদি আপনার সেই ভিডিও প্রয়োজন হয়। যত মানুষ কমেন্টস করবেন আমি তত তাড়াতাড়ি সেই ভিডিওটা আনবো। ওকে, তো দেখুন এখান থেকে তো লং ভিডিও আপনি আপলোড করবেন। এইবার কথা হলো যারা প্রোফাইলে কাজ করছেন, এটা কাদের জন্য? ফেসবুক যাদের পেজ রয়েছে তাদের জন্য। কিন্তু যারা প্রোফাইলে কাজ করছেন তাদের কিন্তু মেটা বিজনেস স্যুট, এই যে লেখাটা, এই যে আমি আপনাদের দেখালাম মেটা বিজনেস স্যুট, সেটা কিন্তু আসবে না। যারা প্রোফাইলে কাজ করে তারা মেটা বিজনেস স্যুটের সুবিধা কিন্তু পায় না। তাহলে তারা কিভাবে আপলোড করবে? তারা আপলোড করবে ফেসবুকের যে অ্যাপ রয়েছে, অর্থাৎ আমি ওপেন করে দেখাচ্ছি, ফেসবুক অ্যাপ রয়েছে। ফেসবুক অ্যাপে আসার পরে, মানে আগে আমরা যে পদ্ধতিতে long video upload করতাম ঠিক সেইভাবেই আপলোড করবেন, ঠিক আছে? যাদের পেজ আছে তারা ওই ক্রোমে গিয়ে আপলোড করুন, কিন্তু যাদের প্রোফাইল আছে তারা তো মেটা বিজনেস স্যুট পাবেন না কোথাও। তো মেটা বিজনেস স্যুট যদি না পান তাহলে আপনার ক্রোমে গিয়ে কোনো লাভ নেই, তাহলে আপনাকে আপনার যে ফেসবুকের অ্যাপ রয়েছে সেখান থেকে আপনি আপলোড করতে পারেন। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, এই যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে হোয়াটস অন your mind, অথবা এই যে একটা অপশন রয়েছে, ঠিক আছে? তো এখানে আমাদের ক্লিক করতে হবে, যে ইমেজের একটা বা গ্যালারি অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আমাদের ক্লিক করার পরেই আমাদের কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আমরা আমাদের ভিডিওটা সিলেক্ট করে আপলোড করতে পারবো, ঠিক আছে? তো যাদের প্রোফাইল আছে তারা এইভাবে আপলোড করুন। তবে হ্যাঁ, এই long video upload করার অপশনটা অনেকের ফেসবুক অ্যাপে এখনো দেখাচ্ছে, হয়তো ফেসবুকের কোনো সিস্টেমে প্রবলেম আছে, সিস্টেমের কোনো ভুল ত্রুটির জন্য এটা হচ্ছে। তো আশা করছি কিছুদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, কারণ ফেসবুক অ্যাপ থেকে ভিডিও আপলোড করা সত্যিই অনেক সুবিধাজনক একটা বিষয়। তো কিছুদিন ওয়েট করুন, আর ততদিন অবশ্যই ক্রোম থেকে আপলোড করুন। ভিডিওটা যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ অন্যদের সাথেও শেয়ার করবেন।